দেখো বন্ধুরা, হাজবেন্ডের জন্য পেঁপে কাটছিলাম, ব্রেকফাস্টে খাবে বলে। পেঁপে কাটা কমপ্লিট, দেখতেই পাচ্ছ কীরকম লাগছে, কি সুন্দর লাগছে না দেখতে বলো। পাকা পেঁপে ও ব্রেকফাস্টে খাবে, কাঁঠালি কলা নিয়ে যাবে, আর ব্রেড সেঁকে দেবো, ব্রেড নিয়ে যাবে। তো চলো হাজবেন্ডকে ব্রেকফাস্টটা প্যাক করে দিই, তারপরে লাঞ্চটা প্যাক করতে হবে। ফিরে আসছি।
দেখতে দেখতে।
আসলে গাড়ির পার্কিংয়ে খুব হাওয়া চলে তো, ধূপগুলো জ্বালাতে খুব প্রবলেম হচ্ছে। দেখি লাস্ট চেষ্টা করে দেখি এখানে জ্বলে কিনা। প্রচণ্ড হাওয়া চলে এখানে, জ্বলবে না। একটা ধরেছে, এটাই অনেক, প্রচণ্ড হাওয়া চলছে।
তো দেখুন বন্ধুরা, আমার গাড়ি পুজো হয়ে গেল। গাড়ি পুজো আমি বরাবর আমরা নিজেরাই করি, কোনো পুরোহিত ডেকে করাই না। হাজব্যান্ড চলে গেছে অফিসে, অফিসে ওদের পুজো হয়। আজ বাড়িতে তাড়াতাড়ি চলে আসবে, এসে লাঞ্চটা ঘরেই করবে। তো দেখুন কীরকম সাজানো হয়েছে জানাবেন, ঠিক আছে? ছোট্ট করে আমি চেষ্টা করেছি। আর এই গাড়ির চাকায় আমি জল দিয়ে তারপরে সাজিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে ধূপ দিয়ে ছোট্ট করে ঘরোয়াভাবে করি। তো কেমন পুজো হয়েছে জানাবেন। তো দেখুন বন্ধুরা, আজকে দুপুরে খেতে বসে পড়েছি। আজকের মেনুতে আছে বেগুন ভাজা, ডিম সেদ্ধ, এই ডিমের খোসাটা একটু ছাড়াতে গিয়ে বেরিয়ে গেছে। এখানে আছে আমের চাটনি, এখানে আছে আলু ফুলকপি, একটু ঢ্যাঁড়স বেঁচেছিল ওটাও দিয়ে দিয়েছি। এখানে আছে গরম গরম মুসুরির ডাল, মানে খাবার সময় গরম করে নিয়েছি, এই যে ধোঁয়া উঠছে দেখতেই পাচ্ছেন, কারণ আমার তো অনেক সকালে রান্না হয়, হাজব্যান্ড খাবার নিয়ে যায়, ও নিয়ে চলে গেছে। তো এই হচ্ছে আজকে আমাদের সিম্পল লাঞ্চ মেনু, আমরা খেয়ে নিই। চলো দেখতে থাকো তোমরা। মেয়েকে ডাল তুলে দিই, ওর ডাল খুব ফেভারিট। তো চলো দেখতে থাকো। তো বন্ধুরা দেখো, এখন বিকেল 4টে মতো বাজে। হঠাৎ মাথায় এলো যে কিছু কলা ওপরের অংশটা একটু কালো হয়ে গেছে, তো ঘরে সব উপকরণই আছে, তাহলে কেন না একটু মালপোয়া বানিয়ে নেওয়া যাক। তো সেই জন্য আমি এই ছোটো বাটির এক বাটি নিয়েছি ময়দা, আর এই বাটিটার এটা হাফ, মানেই এই বাটির হাফ বাটির মতো মিক্সির জারেতে আমি হাফ চিনি নিয়ে নিয়েছি, এই বাটির হাফ। এটাকে একটু ব্লেন্ড করে নেবো, তাহলে মেশাতে সুবিধা হবে। আর এই সুজি নিয়েছি গণেশের সুজি, এটাও এই বাটির হাফ বাটি নেব। তো এক বাটি ময়দা, হাফ জার চিনি, হাফ জার সুজি নিয়ে একটা পেস্ট এখানে তৈরি করব। আর এখানে আমি দেব উষ্ণ গরম দুধ, এখানে দুধটা করে নিয়েছি, উষ্ণ গরম দুধটা দেব।
আস্তে আস্তে করে মেলাতে থাকবো, নাহলে কনসিস্টেন্সিটা বোঝা যাবে না, বেশি পাতলা হয়ে যাবে। আর কটা পাকা কলা চটকে দেবো, তাতে কি হয় ব্যাপারটা একটু নরম নরম হয়, শক্ত চামড়া চামড়া ব্যাপারটা হবে না। এটা অপশনাল, আমাদের মা দিদিমারা দিত, তাই আমি দেখে শিখেছি। আর আমি একটু কাজুকে থেঁতো করে দেব। অনেকে একটু মৌরি টৌরি দেয়, আমি মৌরি দিচ্ছি না, বাড়িতে নেইও। তো চলো দেখতে থাকো। তো দেখো আমি এই যে চিনির পাউডার করে নিয়েছি, এটা এই ময়দাটার ওপর মিশিয়ে দিলাম। আমি এই সুজিটাকেও একটু ব্লেন্ড করে নেবো, তাহলে কী হবে বলো তো, সুজিটা তাড়াতাড়ি মিশে যেতে সাহায্য করবে। আমি এই মিক্সির জারে এই সুজিটা নিলাম, এটাও একটু ব্লেন্ড করে নেবো, ঠিক আছে? তারপরে এখানে দুধ দিয়ে মেশাতে থাকবো। তো চলো আমি ব্লেন্ড করে আসি, তোমরা দেখতে থাকো। তো দেখো বন্ধুরা, আমাদের এখন মালপোয়ার ব্যাটার পুরো রেডি হয়ে গেছে। এখানে আমি একটু ঘি দিয়ে দিয়েছি, আর এখানে আমি একটু কাজুকে ক্র্যাশ করে নিয়েছি, মানে একটু গুঁড়িয়ে নিয়েছি, ঠিক আছে? তো এটা দিয়ে দিলাম। আর এটা ছিল ওই আমার ইয়ের কি বলে ঘিয়ের চামচটা, ভালো করে যাতে পুরো ঘিটা এর মধ্যে চলে আসে ওই জন্য এটাও একটু দিয়ে দিয়েছিলাম। এরপরে ব্যাটারটা দেখব কীরকম কনসিস্টেন্সিটা হয়েছে। যদি দেখি খুব পাতলা হয়ে গেছে বা খুব মোটা হয়ে গেছে, মোটা হয়ে গেলে একটু পাতলা করে নেব, আর খুব পাতলা হয়ে গেলে একটু গাঢ় করে নেব। তো সুজিটা ফুলে উঠেছে, একটু মোটাই হয়ে গেছে ফুলে উঠে। তো আমি দুধ দিয়েই পুরো ব্যাটারটাকে, 500 দুধের পুরো ব্যাটারটাকে করেছি। তো দুধটা তো পুরো শেষ। এরপরে আমি এখন একটু জল অ্যাড করে ব্যাটারটাকে আরেকটু নরম করে নেবো, অল্প নরম, যাতে সুর করে পড়ে যায়, ঠিক আছে? তো চলো দেখতে থাকো। আর এই কড়াইয়ে তেল গরম করতে দিয়ে দিয়েছি, এটা হতে থাক, ততক্ষণ আমি ব্যাটারটা আরেকটু নরম করে নিই। তো দেখুন বন্ধুরা, তেলটা হয়ে গেছে। মালপোয়াগুলো একে একে করে আমি এবার দেব। তো এখন দেখবার পালা যে কেমন হচ্ছে, ফুলছে কিনা। দেখুন খুব সুন্দর একদম হুবো হয়ে একদম রসগোল্লার মতো ফুলছে, মানে জিনিসটা বেশ ভালো হচ্ছে। একদম লাল লাল ভাজা অবধি অপেক্ষা করব, ঠিক আছে?
এই যে দেখুন, বেশ লাল লাল ভাজা অবধি কিন্তু অপেক্ষা করব। আর মালপোয়ার তেলটা কিন্তু খুব ভালোভাবে গরম হতে হবে, খেয়াল রাখতে হবে, ঠিক আছে? ভালোভাবে তেলটা গরম হবার পরে মিডিয়াম আঁচে কিন্তু মালপোয়াগুলো ভাজতে হবে, তাহলেই দেখবেন বেশ একদম রসগোল্লার মতো ফুলে গেছে। এই যে ফুলেছে, তার মানে মালপোয়াটা খুব নরম হয়েছে এবং খেতে তো অবশ্যই ভালো হবে। দেখা যাক এখন। এই যে দেখতে পাচ্ছেন ভালোভাবে ফুলে যাচ্ছে। আর দেখুন বেশ লালচে কালারটাও এসেছে। তো এগুলো একটু টাইম টেকিং প্রসেস, একটু সময় সাপেক্ষ ব্যাপার, ধীরে ধীরে করতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। তো আমি একটা একটা করে ভাজতে থাকি আর আপনারা দেখতে থাকুন, ঠিক আছে? কীরকম সুন্দর আলুর চপের মতো দেখতে হয়েছে দেখুন। সরি, এই যে দেখুন কি সুন্দর দেখতে হয়েছে, খুব নরম হয়েছে কিন্তু। দেখো বন্ধুরা, এখনও ভাজা চলছে আর এতগুলো ভাজা হয়ে গেছে মালপোয়া। দেখতে খুব মনে হচ্ছে আলুর চপের মতো, খুব নরম হয়েছে, খুব সুন্দর হয়েছে। বেশ লাল লাল মালপোয়া ভাজা হয়ে গেছে। আর এই যে এখন ভাজছি এটা, তো আর অল্প কিছু আছে, সেটা ভাজা হলেই কমপ্লিট হয়ে যাবে। খুব বিশাল করিনি, কারণ তিনটে মানুষ ঘরে কত আর খাবো। তো কেমন হয়েছে লুকসটা সবাই জানিও।
বন্ধ হয়ে যায়। ঢুকেছি আমি মানে ঢুকবো 8টা বাজতে 10 এমনি সময়, তখন দেখছি যে এবার শাটারটা নামিয়ে দেবে। ভেবেছি একটু মানে আজই সেরে নিতে হবে এমনি একটা ব্যাপার। বলছে না আপনারা মেয়েরা এলে এখন তো আধ ঘন্টা লাগবে। বলছি না আমি ওইরকম নয়, 10 মিনিটই পছন্দ করে।
তো দেখো বন্ধুরা, আজ বিকেল 5:30টার সময় আমি চলে গিয়েছিলাম আমাদেরই ফ্ল্যাটের নিচে পার্লারে। তো আমি প্রথমে ফেসিয়ালটা তো করে নিলাম, তোমরা সবাই দেখলে। এরপর এই দাদার কাছে আমি একটা সুন্দর হেয়ার কাটিং করে নিলাম।